প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়, এই হামলা মঙ্গলবার হয়েছে। বিবিসির প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, স্থানীয় সময় বিকেল 3টা 25 মিনিটে হামলা হয়। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পড়ে আগুন ধরে যায়, যা দ্রুত নেভানো হয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইউক্রেন মঙ্গলবার সকালে আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করে রাশিয়ার ব্রিয়ানস্ক এলাকায় হামলা চালিয়েছে। এ সময় ৫টি ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করা হয়। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের কারণে ওই এলাকায় একটি সামরিক স্থাপনায় আগুন ধরে যায়। ইউক্রেনীয় গণমাধ্যমও যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলার খবর জানিয়েছে। তবে এ বিষয়ে ইউক্রেন সরকারের কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। এর আগে ইউক্রেনের সামরিক বাহিনী নিশ্চিত করে তারা রাশিয়ার ব্রিয়ানস্ক এলাকায় একটি গোলাবারুদের গুদামে হামলা চালিয়েছে। তবে এতে ATACMS ব্যবহার করা হয়েছে কিনা তা নিশ্চিত করেনি। ইউক্রেনের সামরিক বাহিনী জানায়, সীমান্ত থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে কারাচেভ শহরের কাছে একটি ডিপোতে ওই হামলা চালানো হয়। হামলার পর সেখানে ১২টি বিস্ফোরণ ঘটে। সামরিক সূত্রের বরাত দিয়ে ইউক্রেনীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, এই হামলায় যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। Deshjogot international desk.